ভাইরে ভাই, এ কি কাজ করেছে শরীফুল রাজ। ভিউয়ার, আপনি কি দেখেছেন বিরাশি সেকেন্ডের টিজার? প্রথমে চমকে দিয়েছিল মোশারফ করিম, কিন্তু এখন মনে হচ্ছে মোশারফকে ছাড়িয়ে যাচ্ছে ইউসুফ মানে শরীফুল রাজ, যে মার্ডারের পরে দুধ দিয়ে গোসল করেন। এ এক আজব ক্যারেক্টার।
কিন্তু কোনো সাধারণ মাস্তান।
নির্মাতা সঞ্জয় সমাদ্দারের নির্মাণে আসছে নতুন cinema ইনসাফ। সিনেমাটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন মোশাররফ করিম। শুধু তাই নয়, এ ছবিতে নায়ক হিসেবে থাকবেন শরীফুল রাজ, বিপরীতে নায়িকা হিসাবে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। ইনসাফের ট্রেলার দেখে নিশ্চিত আপনি সাউথ ইন্ডিয়ান মুভির ফিল পাবেন। একের পর এক মার্ডার আর রক্তের খেলা দেখে বোঝাই যাচ্ছে নির্মাতা আটঘাট বেঁধেই বানিয়েছেন ইনসাফ। শরীফুল রাজ বর্তমান সময়ের দুর্দান্ত অভিনেতা, কিন্তু তার হাইপ সবসময় কম থাকে, কিন্তু যে কোনো চরিত্রে তিনি যে দুর্দান্ত তা প্রতিবারই প্রমাণ করেছেন তিনি। সব মিলিয়ে ভিন্ন এক গল্পে তৈরি হয়েছে ইনসাফ। টিজারের শেষে চমকে দিয়েছেন মোশাররফ করিম। মেডিকেলের মাঝে ভয়ঙ্কর রূপে চশমা হাতে, শটগান হাতে নিয়ে তিনি বলছেন, আমি অমানুষ মারি, মানুষ না।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
রাজ মোশাররফ যে একসাথে অস্থির কিছু করতে যাচ্ছে তা মনে হয় নিশ্চিত। শেয়ার করা ভিডিওর কমেন্ট বক্সে cinema প্রেমীরা বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, দাদা অভিনন্দন জানাই, ইনসাফ সিনেমা আপনার এবং ইনসাফ সিনেমা টিমের জন্য সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আরেকজনের কথায়, ও ভাই রে ভাই, এটা আপনি কি বানালেন, পুরাই জোস। এই ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইনসাফ। বাংলাদেশের প্রথম হলেও ইনসাফ সঞ্জয় সমাদ্দারের দ্বিতীয় cinema. এর আগে জিতকে নিয়ে টালিউডে তিনি বানিয়েছিলেন মানুষ নামের cinema.